ডিম সিদ্ধ করে ফ্রিজে রাখার বিষয়টি নিয়ে আপনার মন্তব্য প্রধানমন্ত্রী।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই মহান আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি, আলহামদুলিল্লাহ, আজকে অনুষ্ঠান করার জন্য। সবাইকে আমি অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি যারা আজকে এই অনুষ্ঠান দেখছেন। এবং যে সাবজেক্টের অবতারণা করা হয়েছে, এই সমস্ত সাবজেক্ট প্রতিদিনই নতুন নতুন একটি সৃষ্টি হয়। তবে শুরুতেই আমি যে কথাটা বলবো, এটা হলো একটা মগের মুল্লুক। মগের মুল্লুক কথাটা একটা প্রবাদ বাক্য, কিন্তু এটার বাস্তবতার ইতিহাস হলো এই, মোগল সাম্রাজ্যে বিশেষ করে আরাকানে পর্তুগিজ জলদস্যুদের সাথে আরাকানের দস্যুরা মিলে আমাদের এই তৎকালীন বঙ্গের বিভিন্ন জায়গায়, যেমন জলপথে আসতো তারা, ভুলুয়া, সন্দ্বীপ, সংগ্রামগড়, বিক্রমপুর, সোনারগাঁ, বাকলা, যশোর, বুসনা, হুগলি ইত্যাদি জায়গায় লুণ্ঠন করত এবং যা ইচ্ছা তাই করত, যাকে ইচ্ছা ধরে নিয়ে যেত, যাকে ইচ্ছা হত্যা করত, কোনো আইন কানুন বলতে কিচ্ছু ছিল না। আজকে এটা বলতে আমার দ্বিধা নেই যে বিগত পনেরো বছরে আমি যা দেখছি কিংবা তারও আগে থেকে, যে কেন জানি এই জনগণের দেশটা, যেখানে আমাদের সংবিধান সর্ব সর্ব সার্বভৌম ক্ষমতা এবং সব ক্ষমতার মালিক বানিয়েছিল জনগণকে, সেই জনগণকে কোনো গুরুত্বই দেওয়া হচ্ছে না। জনগণের দেশ, জনগণের দেশের জনগণের ইচ্ছা মতো না চালিয়ে সেই মগ দস্যুদের মতো হেন কোনো কার্যক্রম নাই যা হচ্ছে না। আপনি বলুন, আজকে ডক্টর ইউনূসের ব্যাপারটা যেটা আসলো, ডক্টর ইউনূস অত্যন্ত সম্মানিত একজন ব্যক্তি, যিনি বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী এবং এটা একটা দেশের জন্য বিশাল গৌরব। দুই হাজার ছয় সালে যখন তিনি নোবেল বিজয় লাভ করলেন, আমি তখন লাইবেরিয়াতে ছিলাম, বিদেশে ছিলাম, তখন আনন্দের বন্যা বয়ে গিয়েছিল এবং সবাই আমাদেরকে জিজ্ঞেস করত ডক্টর ইউনূস সম্পর্কে। এই যে একদিকে আমাদের সেনাবাহিনী সারা বিশ্বে দেশের সম্মান বয়ে এনেছে, আর আরেকটা সম্মান বয়ে এনেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই যে উনার দ্বারা ওনার চিন্তা চেতনা, হয়তো তার চিন্তা চেতনার সাথে আমার কিংবা অনেকেরই মিল হবে না, কিন্তু দেশের ক্ষেত্রে, দেশের স্বার্থের ক্ষেত্রে তো আজকে আমাদের সম্মানের কথা চিন্তা করতে হবে, দেশের ভালো কথা চিন্তা করতে হবে, দেশের মানুষের কথা চিন্তা করতে হবে। যে ডক্টর ইউনূস সারা বিশ্বব্যাপী সম্মানিত ব্যক্তি, তাকে আমরা কি করলাম? তাকে আমরা মামলা দিলাম। মামলা দিয়ে একটার পর একটা মামলায়, যে সমস্ত মামলাগুলো আমি বিচারিক আদালতে যেহেতু আছে সেই সম্পর্কে আমি মন্তব্য করব না, শুধু এতটুকু বলতে চাই, পত্রিকায় যেটা দেখি সেটাই শুধু আমি বলতে পারি, সেটা হলো you doctor ইউনূসের বিরুদ্ধে শ্রম আদালতে আরেকটি মামলা, এটা গতকাল বা পরশুদিন হয়েছে। একটার পর একটা ওনাকে মামলায় ঝুলানো হচ্ছে এবং শুধু এখানেই শেষ নয়, তার মামলাগুলো খারিজ হচ্ছে না। তাকে দশ কোটি টাকা যেটা তার ফাউন্ডেশনের যে উনি দান করেছেন কিংবা মানুষকে দিয়েছেন সেটার উপর ট্যাক্স তাকে পরিশোধ করতে হয়েছে। অন the other hand আপনি দেখুন, আশি হাজার কোটি টাকা লুটকারী এই দেশের যারা লুট করে নিয়ে গেছে, দেশের সম্পদ, দেশের মানুষের টাকা, এবং শুধু এখানেই নয়, অসংখ্য এই এই মামলাটা যার যার নামে করা হয়েছে সে মামলাটা কি করা হলো, আগামী জানুয়ারি মাস পর্যন্ত সেটা স্থগিত ঘোষণা করা হলো। এই যে এটাকে আমি কিসের বলবো, কি বলবো, মগের মূল্য যদি না বলতে পারি, আর চেয়ে আর কোনো কিছু যদি থাকতো আমি সেটা বলতে পারতাম। এটা যা ইচ্ছা তা হচ্ছে। তারপরে বিচারকরা বলছেন সাংবাদিক সম্মেলনে কিংবা সাংবাদিকদের কাছে বলছেন যে আমরা সংবিধিবদ্ধ শপথবদ্ধ রাজনীতিবিদ। এখন বলুন, এটার আর ব্যাখ্যা করতে চাই না। আমাদের মাননীয় বিচারপতি, মহামান্য বিচারপতি, অনেকে লর্ড বলেন, my lord, আমি সে প্রসঙ্গে যেতে চাই না। এটা গেল একটা, আপনি একবার চিন্তা করে দেখুন, এক যে একই মানে এটা দুই যাত্রা, দুই যাত্রা, দ্বিচারিতা, এটা কি কখনো একটা বিচারের নামে আমাদের দেশে কি হচ্ছে সে কথা আমি আর মন্তব্য করতে চাই না। আমরা সবাই শিক্ষিত এখানে, সবাই সেটা আমরা বুঝতে পারি। তারপরে আপনি দেখুন, এই যে দুর্নীতির কথা, আজকে দুর্নীতিতে এমন কোনো জায়গা নাই যেখানে দুর্নীতি নাই। একটা জায়গা আপনি বলতে পারবেন না যে দুর্নীতি নাই। সেই দুর্নীতিতে ছেয়ে গেছে সারা বিশ্ব, সারা বাংলাদেশ। এবং এই বছরে ইন্ডেক্স আমরা কত আসলাম, একশো সাতচল্লিশ নম্বর। পাকিস্তান কিন্তু আমাদের অনেক উপরে। পাকিস্তানকে আমরা বারবার দোষারোপ করি বিভিন্নভাবে, কিন্তু পাকিস্তানের চেয়ে আমরা বেশি দুর্নীতিগ্রস্ত দেশ। এটা আমার কথা না, এটা আন্তর্জাতিক টিআইবির কথা। তারপরে দেখুন, অরাজকতার কোথাও শেষ আছে? দ্রব্যমূল্য, দ্রব্যমূল্যের লাগামহীন যে উচ্চতা, উচ্চ লেভেলে চলে যাচ্ছে, এটা কখনো একটা স্বাধীন দেশে কল্পনা করা যায় না। আপনি ইলিশ মাছের কথাই বলি, ডিমের কথা যদিও আমি পরে আসতেছি। ইলিশ মাছ উৎপাদনে কি কোনো টাকা পয়সা খরচ হয় বলেন? ইলিশ মাছকে কি আপনার খাবার খাওয়াইতে হয়? ইলিশ মাছকে কি পুকুরে পালতে হয়? ইলিশ মাছের চাষ করার জন্য কি কোনো লোক নিয়োগ করতে হয়? এটার পিছনে কি একটা পয়সা জাতীয়ভাবে খরচ করা হয় কিংবা কোনো খামারি খরচ করে? এই ইলিশ মাছটা হলো আমাদের জাতীয় একটা সম্পদ। সেই সম্পদটা শুধু জেলেরা ধরবে, বিক্রি করবে, আমরা কিনবো।
সেই ইলিশ মাছ যেখানে তার কোনো উৎপাদন খরচই নাই, সেই ইলিশ মাছ কিবা কিভাবে দুই হাজার টাকা কেজি হয় আমাদের দেশে, আমারই উৎপাদন করি? এই জিনিসটা একবার চিন্তা করে দেখুন। আমার শ্রদ্ধেয় আবুল কালাম আজাদ ভাই একবার চিন্তা করে দেখবেন, এই ইলিশ মাছ, তার মানে কি সরকারের কোথাও নিয়ন্ত্রণ নাই। আবার এই ইলিশ মাছই ইন্ডিয়াতে পাওয়া যায় পাঁচশো টাকা কেজি, ছয়শো টাকা কেজি, আমাদের দেশ থেকে যাচ্ছে। আবার আসুন ডিমের কথা। ডিম ডিমের উৎপাদন খরচ হলো পাঁচ টাকা, এটা আমার কথা না মন্ত্রীর কথা। আবার কৃষিমন্ত্রী বলছেন যে এগুলো হাতে আমাদের হাত নাই। তাহলে আপনাদের মন্ত্রী বানাইছে কি জন্য? আপনাদের এই মন্ত্রণালয় থাকার দরকার কি? এই যে এই খাতে অসংখ্য লোককে আমাদের ট্যাক্স দিয়ে লালন পালন করা হচ্ছে, এর তার মানে কি এই স্বাধীন দেশে যেমনি ইচ্ছা সেমনি আপনি দিনের জিনিসের দাম বাড়াবেন, মানুষের কাছ থেকে নিবেন, সেখান থেকে ভ্যাট খাবেন, ট্যাক্স খাবেন, সবকিছু খাবেন, আর আমরা সাধারণ মানুষ মরে যাব? এর চেয়ে অরাজকতা কিছু হতে পারে না। তারপরে আসুন, গণতান্ত্রিক পরিবেশ তো নাই। আজকে কালাম ভাই যে এলাকা, পাবনা পাঁচ আসনের এলাকায়, আমি কালাম ভাইকে দিয়েই বলবো, কালাম ভাই তো তার এলাকায় নিশ্চিতভাবে ফরিদপুর এলাকায় ঘুরে বেড়াচ্ছেন, এই প্রান্ত থেকে সেই প্রান্ত, যখন ইচ্ছা সেখানে উনি মিটিং করতেছেন, মিছিল করতেছেন, যা ইচ্ছা তা বলতেছেন, প্রশাসনের সহযোগিতা পাচ্ছেন, পুলিশের সহযোগিতা পাচ্ছেন, কেউ তাকে বাধা দিচ্ছে না, কেউ তার দলের লোককে কোনো গ্রেপ্তার করছে না, মামলা দিচ্ছে না। আজকে কালাম ভাই বলুক, তার এলাকায় একটা বিরোধী দলের একটা মিটিং কি পারমিশন ছাড়া করার কারো কোনো সম্ভব আছে? পারমিশন চাইলেও দিবে না। সেখানে তো কোনো দলকে কোনো সেই গণতান্ত্রিক অধিকারই নাই। তার এলাকা দিয়ে বলি, বাংলাদেশের কোথাও নাই। মিটিং মিছিল করতে গেলে নানান ঝামেলা, জটিলতা, অনেক রাজনৈতিক দলের সমস্ত অফিস বন্ধ করে দিয়েছেন, তালা মেরে দিয়েছেন এবং তাদেরকে জঙ্গি বলে গ্রেপ্তার করছেন যেখানে সেখানে। ইচ্ছা হলো কালাম ভাই রাস্তা দিয়ে হাঁটতেছে, হঠাৎ করে আমি বললাম কালাম ভাই হলো শিবির জামাত, কালাম ভাইকে গ্রেপ্তার করে ফেলবে পুলিশ। আবার কথার কথা, যদি কালাম ভাই আওয়ামী লীগের না হয় আর কি। তো এইভাবে আপনার বলতে গেলে সারা সময় বলা যাবে। তবে আবার আরেকটা রেসিপি দিচ্ছেন আজকে মাননীয় প্রধানমন্ত্রী, ধন্যবাদ ওনাকে, উনি অনেক ভালো ভালো পরামর্শ দেন মাঝে মাঝে ডিমকে সিদ্ধ করে ফ্রিজে রেখে দেওয়ার জন্য। তো এত টাকা পাবো কই? চোদ্দ টাকা পনেরো টাকা করে একটা ডিমের দাম। এই ডিম এত, আমরা যদি কয়শো ডিম আমরা রাখতে পারবো ফ্রিজে, বা কয়জন আছে বাংলাদেশে এই জন্য? তাহলে তো মাননীয় প্রধানমন্ত্রী প্রত্যেক বাড়িতে বাড়িতে একটা বড় বড় ফ্রিজ দিতে হবে, যেটা বিশাল ফ্রিজ, যেখানে ডিম রাখতে পারবো, ইলিশ মাছ রাখতে পারবো, সমস্ত কিছু রেসিপির কাঁঠাল রাখতে পারবো, সব কিছু রাখতে পারবো। তো এই যে দ্বিচারিতা আমাদের দেশে। তারপরে আসুন, আমি দশ মিনিটে শেষ করে দিব, সাত সাত মিনিটে শেষ করে দিব। কিংবা আরেকটা দেখুন, বিলাসবহুল যে বিদেশ ভ্রমণ, দেশের টপ টু বটম এক খালি বিদেশ ভ্রমণ, বিদেশ ভ্রমণ, বিদেশ ভ্রমণ, কি পরিমাণ যে টাকা যায় এটাতে। একজন সরকারি কর্মকর্তা, কর্মচারী, সেক্রেটারি কিংবা এই ধরনের লোকেরা যখন যায়, তাদের যে টিএডিএ হয় সেটা লক্ষ লক্ষ টাকা। একটা গরিব দেশে এই ধরনের বিলাসিতা কি কোনোভাবে মানায়? তার মানে এটাও একটা অরাজকতা, সেই মগ মগের মূল্য। তারপরে ইয়ের কথা তো বললামই না, আপনার শিক্ষা আর শিক্ষার দিকে বললাম না, আইন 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 সালিসের কথা বললাম না। এগুলো বলতে গেলে কালাম ভাইয়ের মন খারাপ হবে, অত্যন্ত ভদ্র বিনয়ী মানুষ, তাকে আমি একেবারেই রাগাতে চাই না। আমাদের আলোচনাটা খুব সুন্দর হোক, আরো ভালো হোক। এবং একটা জিনিস সর্বশেষ বলবো, মানুষের ইমান থাকুক আর না থাকুক, প্রত্যেকটা মানুষের তো বিবেক বোধ আছে। আপনি রাষ্ট্রের একশো টাকা খরচ করলেও এটার মালিক কিন্তু আঠারো কোটি লোক। এটা যদি অপচয় হয় এবং এটা যদি দুর্নীতি হয়, যে কেউ হোক, সেটা প্রেসিডেন্ট হোক, প্রধানমন্ত্রী হোক আর সরকারি যে কেউ হোক, আঠারো কোটি লোক কিন্তু আখেরাতের মাঠে এটার জন্য আপনার জবাবদিহিতা আছে, দিতে হবে। তো আমরা যে রাষ্ট্রের টাকা কি বিলাসবহুল, আরেকটা শেষ করে বলে দেই, এই যে ব্রিক্স সম্মেলন হলো, আমি খালি বিশ্বের বিভিন্ন জিনিসগুলো আমি বুঝতে চেষ্টা করি। ব্রিক্স সম্মেলন এত বড় আন্তর্জাতিক সম্মেলন, সেই সম্মেলনের যে ভেন্যু তৈরি করেছে, আপনারা খেয়াল করেছেন কি, একটা বিশাল টিন শেডের ভিতরে শুধু পর্দা লাগিয়ে দিয়েছে। পর্দা, এই যে আমার পিছনে যেমন পর্দা দেখছেন, এত দামিও পর্দা না, তাদের নর্মাল পর্দা লাগিয়ে লাগিয়ে খুব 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 করেছে তারা। দেখুন, দক্ষিণ আফ্রিকার মতো দেশ আমাদের থেকে অনেক উন্নত, টাকা পয়সা আমাদের থেকে অনেক বেশি, তারা একটা সম্মেলনে আয়োজনের যে খরচ হয়েছে, আমাদের বাংলাদেশকে যদি এইটা আয়োজন করার দায়িত্ব দেওয়া হতো, বিশ্বাস করেন বাংলাদেশের বাজেটটা যেটা দরকার ছিল না, হাজার হাজার কোটি টাকা এটা নিয়ে কেউ পর্দা লাগাবে, পাঁচ এক লক্ষ টাকার পর্দা লাগাইলে বিল হইতো এক দশ কোটি টাকা। হ্যাঁ, স্প্রে অথবা ই করার জন্য যদি এক লক্ষ টাকা বিল হইতো, এটা বাংলাদেশের দশ কোটি টাকা। এই যে দুর্নীতি মনোভাব, এই যে আমাদের অর্থ অপচয়ের যে বিশাল মানসিকতা, বিবেকহীনভাবে, এইভাবে আমি বলতে পারি যে আমাদের দেশটা একটা মগের মুল্লুক হয়ে গেছে। এই মগের মুল্লুক থেকে বাঁচার জন্য রব্বুল আলামিনই একটা পথ খুলে দিবেন আমাদেরকে, কেননা আমরা জুলুম, জুলুমের শিকার, মজলুম মজলুম। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। ধন্যবাদ।